হৃদয়পুর নবসোপানের উদ্যোগে প্রত্যেক বছরের মতো এবারও অনুষ্ঠিত হলো সামাজিক অনুষ্ঠান। বারাসত কলেজের অডিটোরিয়ামে এদিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সামাজিক অনুষ্ঠানে সমাজের বহু বিশিষ্ট ব্যক্তিদের সমাজরত্ন পুরস্কার প্রদানের পাশাপাশি বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিবর্তন সাহা, ডাক্তার সুমিত কুমার সাহা সহ সমাজের অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়াও সংগঠনের তরফে উপস্থিত ছিলেন সৌভিক ঘোষ, রত্না রায়, সুপর্ণা মণ্ডল সহ অন্যান্য সদস্যরা। প্রায় দুশো জন শিশু এদিনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বলে জানা গিয়েছে। উনিশশো পঁচানব্বই সালে শুরু হয় হৃদয়পুর নবসোপানের পথ চলা। বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে দীর্ঘ তিরিশ বছর অতিবাহিত করেছেন তারা। করোনার সময় থেকে ফুড ব্যাংকের মাধ্যমে অসহায় দুস্থ শিশু, ভবঘুরে মানুষদের খাওয়ানোর ব্যবস্থা শুরু করেছে হৃদয়পুর নবসোপান, যা আজও চলছে। এদিনের এই অনুষ্ঠান নিয়ে সংগঠনের তরফে রত্না রায় এদিন জানান,
আমাদের নবসোপান করোনার থেকে ফুড ব্যাংকটা চালু করেছে, কিন্তু নবসোপান উনিশশো পঁচানব্বই সাল থেকেই ওই সমাজের পিছিয়ে পড়া শিশুদের নিয়ে কাজ করছে এবং সেই সময় থেকে এবছর হচ্ছে এবছর হচ্ছে নবসোপানের তিরিশতম বছর পূর্ণ হয়েছে, ওই সাতাশে জুন আমাদের সংগঠনের জন্মদিন সেটা। আর কোভিডের সময় থেকে আমাদের যে ফুড ব্যাংক সেটা শুরু হয়েছে এবং সেটা এখনো চলছে এবং আগামীতেও আমাদের মানে চালিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে সকলের সহযোগিতায়। আর আমরা প্রত্যেক বছরই বহু বছর ধরেই আমরা এই কম্পিটিশনটা করি। আর আমাদের সঙ্গে যে বাচ্চারা, মানে আমরা যাদের নিয়ে কাজটা করি তাদের মধ্যে হচ্ছে এই পিছিয়ে পড়া শিশুরা কিন্তু আজকের এই প্রোগ্রামে তারা কিন্তু অর্গানাইজার, তারা কিন্তু কেউ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, তারা সবাই অর্গানাইজ করছে প্রোগ্রামটা। আর ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ, আমাদের এটা সারা বাংলা প্রতিযোগিতা হয়, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ অংশগ্রহণ করেছে শিশুরা। এবং আমরা আমাদেরকে অনেকেই রিকোয়েস্ট করতো যে আমরা বড়রাও তো আছি তাদের জন্য, তার জন্য আমরা সর্বসাধারণ গ্রুপ পর্যন্ত রেখেছি যাতে সবাই অংশগ্রহণ করতে পারেন। আর আমাদের আজকে কবিতা কম্পিটিশান, আগামী ছাব্বিশ তারিখে নৃত্য কম্পিটিশান, সাতাশ তারিখে আঁকা কম্পিটিশান, এগুলো চলবে। আর তাছাড়াও যে এই কর্মকাণ্ডটা আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছে এবং আমাদের আমরা চাই মানে সারা বিশ্বের শিশুরা যাতে ভালো থাকে, এটা হচ্ছে আমাদের চাওয়া। আর সেই কারণেই আমাদের, আমরা তো অতটা এগোতে পারিনি, সেই কারণে আমরা মানে সারা বাংলা একটা কম্পিটিশান করি সবাইকে একত্রিত করার জন্য। আর এইভাবেই আমাদের চলছে, আগামীতেও আমরা চালিয়ে নিয়ে যেতে চাই।
হৃদয়পুর নবসোপানের অন্যতম উপদেষ্টা বিপ্লব সান্যাল এদিন জানান,
নবসোপান শুরু হয়েছিল ওই উনিশশো পঁচানব্বই থেকে আমরা শুরু করেছিলাম। প্রথমে ফাউন্ডার মেম্বার আমরা, আমি।
এবার ছোট্ট একটা মানে প্রথমে একটা প্রচেষ্টা থেকে শুরু হয়েছিল, আজকে এটা মহিরুহে পরিণত হয়েছে। হয়তো সামান্য রেল লাইনের পারে দু চারটে বাচ্চাকে নিয়ে প্রথমে আমরা শুরু করেছিলাম যে তাদের নাচ গান, শরীর শিক্ষা, যোগাসন শিখিয়ে তাদের সমাজে ফিরিয়ে আনার জন্য চেষ্টা। সেটা আজকে দিন দিন যত দিন বাড়ছে তত আমাদের এই প্রচেষ্টা সফল হচ্ছে, কেননা মানুষ হাত বাড়িয়ে দিচ্ছে। আগে আমরা হয়তো আমি রত্না দুজনে শুরু করেছিলাম, কিন্তু পরবর্তীকালে প্রচুর মানুষ এতে উদ্বুদ্ধ হয়ে তারা সমাজের দায়বদ্ধতার তাগিদে এগিয়ে এসছে এবং সেই বাচ্চারা আজকে হাসি মুখে দুবেলা খেতে পাচ্ছে এবং তারা যে কোনো আনন্দ থেকে বঞ্চিত হচ্ছে না। তাদের আমরা দিচ্ছি রথযাত্রা থেকে শুরু করে এই বিভিন্ন রকম কম্পিটিশান, বসে আঁকো, নাচ, কবিতা, তারাও অংশগ্রহণ করছে। অল বেঙ্গল তো আমরা করছি, তার সাথে এরকম নিতে এবং আগামী দিনে এই রকম যারা পিছিয়ে পড়া মানুষ তাদের বাচ্চারা যাতে ডিপ্রাইভ না হয় সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব।
আজকে কোন মানে মোট কতজন শিশু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে?
প্রায় দুশোর ওপরে শিশু অংশগ্রহণ করছে।